স্বাগতম বাংলা বাইটসে। আজকের আলোচনার বিষয় বাংলাদেশ এবং ভারতের সম্পর্কের বর্তমান প্রেক্ষাপট, সেই সঙ্গে দুই দেশের সামরিক শক্তি, অর্থনীতি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ দিক নিয়ে তুলনামূলক বিশ্লেষণ। এই সম্পর্ক ঐতিহাসিকভাবে যেমন বন্ধুত্বপূর্ণ, তেমনি কিছু বিতর্ক এবং জটিলতা নিয়ে নানা সময়ে উত্তেজনাও দেখা দিয়েছে। তবে স্বৈরাচার হাসিনা পরবর্তী সময়ে ভারতের সাথে এই সম্পর্ক একদম তলানিতে ঠেকেছে। আজ আমরা এই দুই দেশের সামরিক শক্তি, নৌবাহিনী, বিমানবাহিনী, জনবল এবং অর্থনৈতিক শক্তি সম্পর্কে বিশদভাবে আলোচনা করব এবং জানার চেষ্টা করব কেন শুধুমাত্র ভারত চাইলেই বাংলাদেশকে আক্রমণ করতে পারবে না। আপাত দৃষ্টিতে ভারতীয় মিডিয়ার কিছু ভুল তথ্য প্রচারণার মাধ্যমে ধর্মীয় বিভাজন তৈরির চেষ্টা করছে এবং কিছু সংবাদ মাধ্যম বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা নিয়ে অতিরঞ্জিত তথ্য ছড়িয়েছে। এই ভুল তথ্য ছড়ানোর ফলে কূটনৈতিক ক্ষেত্রেও বেশ অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ভারত বিশেষ করে ক্ষমতাসীন বিজেপি প্রতিবেশীদের জিওপলিটিক্যাল গুরুত্বকে পাশ কাটিয়ে হলেও তাদের লোকাল ভোট ব্যাংককে বেশি গুরুত্ব দিচ্ছে, যার ফলাফল হিসেবে একে একে প্রতিবেশী বন্ধুরাষ্ট্রগুলো ভারত থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ভুল তথ্যকে প্রোপাগান্ডা বানিয়ে দুই দেশের জনগণের মধ্যে নেতিবাচক মনোভাব বাড়াচ্ছে, যেটা বিস্ফোরিত হলে আঞ্চলিক অস্থিরতা আরও বিপর্যয়কর আকার ধারণ করতে পারে। বাংলাদেশের মোট জিডিপি প্রায় ৪৬০ বিলিয়ন মার্কিন ডলার, যা মূলত তৈরি পোশাক শিল্প, কৃষিপণ্য এবং জনশক্তি খাত থেকেই আসে। ২০২৩-২৪ অর্থবছরে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির হার ৬ শতাংশের কাছাকাছি। অন্যদিকে ভারতের জিডিপি প্রায় ৩.৭ ট্রিলিয়ন মার্কিন ডলার, যা বিশ্বের অন্যতম বৃহৎ অর্থনীতি। তাদের প্রধান রপ্তানি পণ্যগুলোর মধ্যে রয়েছে তথ্য প্রযুক্তি, তেল পরিশোধন, ইঞ্জিনিয়ারিং পণ্য এবং ফার্মাসিউটিক্যালস। ভারতের মোট প্রবৃদ্ধির হার প্রায় ৭%। দুই দেশের মধ্যে ৪০৯৬ কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে, যা পৃথিবীর অন্যতম দীর্ঘ সীমানা। যদিও ২০১৫ সালে ছিটমহল বিনিময়ের মাধ্যমে একটি ঐতিহাসিক সমাধান করা হয়েছে, তবু সীমান্তে গুলি চালানো এবং হত্যার ঘটনা এখনও এক বড় সমস্যা হয়ে রয়ে গেছে। বাংলাদেশ ও ভারতের সামরিক শক্তির মধ্যে উল্লেখযোগ্য পার্থক্য রয়েছে। যদিও বাংলাদেশ সামরিক আধুনিকায়নের মাধ্যমে আঞ্চলিক শক্তি হিসেবে নিজেদের অবস্থান শক্তিশালী করছে, ভারত ইতোমধ্যেই বিশ্বের অন্যতম সামরিক শক্তিধর দেশ হিসেবে স্বীকৃত। এই বছরের গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুযায়ী বাংলাদেশের অবস্থান ৩৩তম আর ভারতের অবস্থান চতুর্থ।
বাংলাদেশের সামরিক বাজেট প্রায় ৪.৫ বিলিয়ন মার্কিন ডলার। অন্যদিকে ভারতের সামরিক বাজেট প্রায় ৭৩ বিলিয়ন মার্কিন ডলার, যা বিশ্বের তৃতীয় বৃহত্তম। সেনাবাহিনীর জনবলের ক্ষেত্রে বাংলাদেশের সক্রিয় সৈন্য ১,৮০,০০০ এবং রিজার্ভ বাহিনী প্রায় ৬৫,০০০। ভারতের সেনাবাহিনীতে রয়েছে ১৪,৫০,০০০ সক্রিয় সৈন্য এবং প্রায় ২১ লক্ষ রিজার্ভ সৈন্য, যা বাংলাদেশের তুলনায় অনেক বেশি। বিমান বাহিনীতে বাংলাদেশের কাছে রাশিয়ার তৈরি ৮টি মিগ-29, ২৩টি K-8 এবং ৩৭টি চেংডু F-7 যুদ্ধবিমান রয়েছে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ড্রোন প্রযুক্তি এবং উন্নত প্রশিক্ষণ বিমান যুক্ত করেছে। ভবিষ্যতে চীনের 4.5 জেনারেশনের J-10C এবং পাকিস্তানের JF-17 যুদ্ধবিমান কেনার আলোচনা চলছে। ভারতের বিমানবাহিনী তুলনামূলকভাবে অনেক এগিয়ে। তাদের কাছে প্রায় ২৩০টি সুখোই 30 MKI, ৩০টি রাফায়েল, ৫০টির বেশি মিগ-21 এবং দেশীয় প্রযুক্তির প্রায় ৪০টি তেজাস যুদ্ধবিমান রয়েছে। এছাড়া ভারতের বিমানবাহিনীর আধুনিক S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা তাদের ক্ষমতাকে বহুগুণ বৃদ্ধি করেছে। নৌবাহিনীতে বাংলাদেশের হাতে দুটি সাবমেরিন, ৫টি আধুনিক ফ্রিগেট এবং প্রায় ১৪টি প্যাট্রোল ভেসেল রয়েছে, যা বঙ্গোপসাগরে নজরদারি ও প্রতিরক্ষা নিশ্চিত করছে। অন্যদিকে ভারতীয় নৌবাহিনীর কাছে প্রায় ২০টি পারমাণবিক ও ডিজেল ইলেকট্রিক সাবমেরিন, দুটি বিমানবাহী রণতরী এবং প্রায় ৫০টির বেশি যুদ্ধজাহাজ রয়েছে। যুদ্ধ সরঞ্জাম ও প্রযুক্তির ক্ষেত্রে বাংলাদেশের কাছে রয়েছে ৩০০-র বেশি আধুনিক ট্যাঙ্ক, প্রায় ১০০ মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম এবং উন্নত ড্রোন প্রযুক্তি। তবে তারা অস্ত্র সরবরাহের জন্য প্রধানত চীন ও তুরস্কের উপর নির্ভরশীল। ভারতে এ সংখ্যা অনেক বেশি। ভারতীয় সেনাবাহিনীর কাছে ৪,০০০-এর বেশি ট্যাঙ্ক, প্রায় ১,০০০ মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম এবং ৩০০-র বেশি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। এছাড়া রাশিয়া, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের কাছ থেকে তারা উন্নত অস্ত্র আমদানি করে এবং নিজস্ব প্রযুক্তির মাধ্যমে দেশীয় অস্ত্র উৎপাদনেও তারা অগ্রগতি অর্জন করেছে। পারমাণবিক ক্ষমতার ক্ষেত্রে দুই দেশের মধ্যে উল্লেখযোগ্য পার্থক্য রয়েছে। বাংলাদেশ পারমাণবিক অস্ত্র অর্জনের কোনো উদ্যোগ নেয়নি। তবে ভারত একটি পূর্ণাঙ্গ পারমাণবিক শক্তিধর দেশ।
তাদের কাছে প্রায় ১৫০টি পারমাণবিক ওয়ারহেড রয়েছে, যা তাদের সামরিক শক্তিকে আন্তর্জাতিক পর্যায়ে আরও দৃঢ় করেছে। ভারত কি বাংলাদেশকে দখল করতে পারবে? এক কথায় এর উত্তর হচ্ছে না। বর্তমান আন্তর্জাতিক এবং আঞ্চলিক প্রেক্ষাপটে ভারত বাংলাদেশের ভূখণ্ড দখল করতে পারবে না। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, সামরিক প্রস্তুতি, আন্তর্জাতিক আইন এবং বৈশ্বিক কূটনৈতিক সমীকরণ এমন একটি পরিকল্পনা বাস্তবায়নকে একেবারেই অসম্ভব করে তোলে। এখানে বিস্তারিতভাবে এই বিষয়গুলো বিশ্লেষণ করা হলো। প্রথমত রয়েছে আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের বাধা। জাতিসংঘ সনদ এবং আন্তর্জাতিক আইন অনুসারে কোনো সার্বভৌম রাষ্ট্রের ভূখণ্ড জোরপূর্বক দখল করা সম্পূর্ণ নিষিদ্ধ। এটি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। জাতিসংঘ সনদের ২-এর ৪ অনুচ্ছেদে বলা হয়েছে, কোনো রাষ্ট্র অন্য রাষ্ট্রের ভূখণ্ড জোরপূর্বক দখল করতে পারবে না। যদি ভারত বাংলাদেশের ভূখণ্ড দখল করতে চায়, তাহলে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করবে। এই পদক্ষেপে অন্তর্ভুক্ত হতে পারে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, ভারতের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব এবং আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনীর হস্তক্ষেপ। জাতিসংঘে বাংলাদেশের উপস্থিতি এবং এর শান্তিরক্ষী মিশনে অবদানের ফলে বাংলাদেশ একটি সম্মানিত রাষ্ট্র। তাই বলাই যায়, এক্ষেত্রে জাতিসংঘের মাধ্যমে আন্তর্জাতিক সমর্থন বাংলাদেশের পক্ষেই কাজ করবে। দ্বিতীয়ত রয়েছে আন্তর্জাতিক শক্তিগুলোর কূটনৈতিক ভূমিকা। বিশ্বের প্রভাবশালী রাষ্ট্রগুলো দক্ষিণ এশিয়ায় স্থিতিশীলতা চায়। ভারত যদি বাংলাদেশ দখলের উদ্যোগ নেয়, তবে তা এই অঞ্চলের স্থিতিশীলতাকে ভেঙে দেবে। যুক্তরাষ্ট্র ভারত ও বাংলাদেশের সঙ্গে কৌশলগত সম্পর্ক বজায় রাখে। দক্ষিণ এশিয়ায় যে কোনো ধরনের অস্থিতিশীলতা তার ভূরাজনৈতিক ও অর্থনৈতিক স্বার্থের জন্য হুমকি। চীন তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পের অংশ হিসেবে বাংলাদেশকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করে। বাংলাদেশে চীনের বিনিয়োগ এবং ঘনিষ্ঠ অর্থনৈতিক সম্পর্ক রয়েছে। যুদ্ধ বাঁধলে চীন ভারতকে চাপে ফেলতে পারে। রাশিয়া ঐতিহাসিকভাবে ভারত ও বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছে। তবে এক্ষেত্রে রাশিয়া অবশ্যই আন্তর্জাতিক আইন লঙ্ঘনের বিরুদ্ধে অবস্থান নেবে। তৃতীয় কারণ হিসেবে রয়েছে ভৌগোলিক চ্যালেঞ্জ। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ভারতীয় সামরিক অভিযানের জন্য অত্যন্ত কঠিন হবে। প্রাকৃতিকভাবে বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। এই নদীগুলো ভারী অস্ত্র ও সৈন্য পরিবহনকে কঠিন করে তোলে। বাংলাদেশ বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ দেশ।
ভারতীয় বাহিনীর জন্য জনবহুল এলাকায় অভিযান পরিচালনা করা কৌশলগতভাবে বিপজ্জনক হবে এবং ব্যর্থতায় পর্যদস্ত হওয়ার সমূহ সম্ভাবনা থাকবে। চতুর্থ কারণ হিসেবে বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হওয়ায় মুসলিম বিশ্ব থেকে বড় সমর্থন পাবে। সৌদি আরব, তুরস্ক, পাকিস্তান, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং ইরানের মতো দেশগুলো বাংলাদেশের পক্ষে থেকে ভারতকে কূটনৈতিক চাপ প্রয়োগ করতে পারে। যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন ও আঞ্চলিক স্থিতিশীলতায় সহায়তা করে। যুদ্ধ পরিস্থিতিতে তারা ভারতের ওপর নিষেধাজ্ঞা আরোপ করতে পারে। পঞ্চমত, যদি ভারত বাংলাদেশের বিরুদ্ধে সামরিক অভিযান চালায়, তবে তা দুই দেশের জন্যই অর্থনৈতিক বিপর্যয় বয়ে আনবে। এছাড়াও অভ্যন্তরীণ নানা ইস্যুতে জর্জরিত ভারতের অর্থনীতি যুদ্ধের ভার নেয়ার মতন এতটাও মজবুত ভিত্তির উপর দাঁড়িয়ে নেই। বাংলাদেশে আক্রমণ করতে চাইলে চায়না পাকিস্তান ফ্রন্ট এবং সেভেন সিস্টার্সেও যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। এর বাহিরেও বাংলাদেশ ভারতের অন্যতম প্রধান বাণিজ্য অংশীদার। যুদ্ধের ফলে এই বাণিজ্যিক সম্পর্ক ধ্বংস হবে এবং ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক চূড়ান্তভাবে শেষ হয়ে যাবে। ভারত এমন কর্মকাণ্ড করলে তার উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আরোপ হতে পারে, যা ভারতের অর্থনীতিকে ভয়াবহভাবে প্রভাবিত করবে। বাংলাদেশকে দখল করার প্রচেষ্টা কেবল ভারতীয় কৌশলগত, অর্থনৈতিক এবং আন্তর্জাতিক অবস্থানকে বিপন্ন করবে। বাংলাদেশের শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা, আন্তর্জাতিক মিত্রদের সমর্থন এবং বৈশ্বিক আইন এই ধরনের পরিকল্পনাকে একেবারেই অসম্ভব করে তুলবে। তাই ভারতের উচিত এসব মিথ্যা প্রোপাগান্ডা বাদ দিয়ে বাংলাদেশের জনগণের মনোভাব বোঝা এবং বাংলাদেশের অভ্যন্তরীণ জনমতের প্রতি সম্মান দেখানো। ভারতকে নিয়ে বাংলাদেশের জনগণের হতাশার জায়গাটা ভারতকে বুঝতে হবে যে তারা বিগত ১৬ বছর আওয়ামী ফ্যাসিস্ট রেজিমকে যেভাবে সহায়তা দিয়ে এসেছে, খুনি হাসিনাকে আশ্রয় দিয়েছে এবং দ্বিপাক্ষিক চুক্তিগুলোতে একপাক্ষিক সুবিধাগুলোই কেবল আদায় করে নিয়েছে। এগুলো বুঝে ঠিকঠাক পররাষ্ট্রনীতি গ্রহণ না করলে চীন, পাকিস্তান বাদেও শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটানের মতন বাংলাদেশকেও বন্ধু রাষ্ট্র হিসেবে পাশে পাবে না, যেটা মোটা দাগে ভারতকেও অস্থির করে তুলবে অনুমান করাই যায়। বাংলাদেশ ভারত সম্পর্ক আঞ্চলিক শান্তি এবং স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো সংঘাত উভয় দেশের জন্য ক্ষতিকর হবে। তাই রাজনৈতিক, অর্থনৈতিক এবং কূটনৈতিক সমঝোতার মাধ্যমে সম্পর্ককে এগিয়ে নেওয়া উচিত। ভারত বাংলাদেশকে সরাসরি আক্রমণ করতে পারবে কি? এ ব্যাপারে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।
আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বাংলা বাইটস চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ সাথে থাকার জন্য।